শ্রীপুর পৌরসভার এক নং ওয়ার্ড বিএনপির সম্মেলন অনুষ্ঠিত। গাজীপুরের শ্রীপুর থেকে কবির আকন্দের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল পাঁচ ঘটিকার সময় শ্রীপুর মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল প্রাঙ্গণে শ্রীপুর পৌরসভার এক নং ওয়ার্ড বিএনপির কমিটি গঠন কল্পে নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন উপলক্ষে এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলনে সভাপতিত্ব করেন জনাব হুমায়ুন কবির সরকার, আহ্বায়ক, শ্রীপুর পৌর বিএনপি। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন বিল্লাল হোসেন ব্যাপারী, সদস্য সচিব, শ্রীপুর পৌর বিএনপি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় কমিটি ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক, গাজীপুর জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবুল মুনসুর মণ্ডল, প্রতিষ্ঠাতা সভাপতি, শ্রীপুর পৌর বিএনপি। মোহাম্মদ আনোয়ার হোসেন ব্যাপারী, এক নম্বর যুগ্ম আহ্বায়ক, শ্রীপুর পৌর বিএনপি। অ্যাডভোকেট আসান কবির, যুগ্ম আহ্বায়ক, শ্রীপুর পৌর বিএনপি। জনাব টিপু সুলতান, আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, শ্রীপুর পৌর বিএনপি ও সাধারণ সম্পাদক, শ্রীপুর প্রেস ক্লাব। মোহাম্মদ সাইফুল হক মোল্লা, আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, মোহাম্মদ খোকন প্রধান, মোহাম্মদ রফিকুল ইসলাম মাস্টার ও আলমগীর হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও অসংখ্য সাধারণ জনগণ।
আমাদেরকে উৎসাহ জুগিয়েছে। আমরা প্রতিটি উপজেলার প্রতিটি পরিচালনা কমিটির সদস্য হিসাবে আমরা তখন ছিলাম। প্রত্যেকটি উপজেলার প্রত্যেকটি কেন্দ্রে প্রত্যেকটি জায়গায় আমরা বক্তব্য করেছি, গিয়েছি। প্রিয় ভাইরা আমার, আজকে বক্তব্য দেওয়ার অনেক কথা ছিল, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।
জননেতা গাজীপুর তিন আসনের সাংগঠনিক অভিভাবক অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাই আমাদের মধ্যে আজকে সিনিয়র নেতৃবর্গ উপস্থিত, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিত নেতৃবর্গ, আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ দিয়েছে সকলের জন্য নিরাপদ, গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ গড়ার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা শ্রীপুরবাসী অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের সাথে ঐক্যবদ্ধ থেকে ইনশাল্লাহ সামনে যে নির্বাচনটি হবে সে নির্বাচনে আমরা বিপুল ভোটে অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। আপনারা হয়তো অনেকে জানেন জানেন না, এক নম্বর ওয়ার্ড অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের ভোটের গাড়ি কি জন্য গাড়ি? এই এক নম্বর ওয়ার্ডে ওনার অনেক আত্মীয় স্বজন রয়েছে। এক নম্বর ওয়ার্ডের যে কেন্দ্র, এর পাশে আমার বাড়ি। আমরা সকলে আজকে অবগত হব সে।
আত্মীয়তার দোহাই দেব না, বিগত দিনে উনি যে আমাদের পাশে ছিল, বিভিন্ন আত্মীয় স্বজনের উপকার করেছে, এর পরিণাম আমরা ভোটের মাধ্যমে দেবো। আমাদের পূর্ব বক্তা বলেছে এক নম্বর ওয়ার্ড থেকে আওয়ামী লীগের এমপি মন্ত্রী ছিল, ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই এক নম্বর ওয়ার্ড থেকে অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু একদিন ইনশাআল্লাহ এমপি মন্ত্রী হবে। আমরা সকলে কথা দিচ্ছি, সিনিয়র নেতৃত্ব কথা বলবে, বাচ্চু ভাই কথা বলবে, ওয়ার্ডের কমিটিগুলো যাদের মাধ্যমে দিয়ে আমরা ভোটের জন্য মানুষের মাঝে যেতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে সেই উদ্যোগ দিয়ে ওয়ার্ডের কমিটিগুলো হবে ইনশাল্লাহ। সঙ্গে ধন্যবাদ জানিয়ে আমার কথা।
নয় আহ্বায়ক ভাঙ্গা খোলা ছাই ফেলতে সবসময় আমি হুমায়ুন প্রসরের কাজে লাগি। আমার ধারণা আছে এক নম্বর ওয়ার্ডে আপনারা যে একটা বড় পরিবার রয়েছে, মন্ডল পরিবার রয়েছে, মোল্লা পরিবার রয়েছে, এরা সকলেই বিএনপি করে। নাইনটি পার্সেন্ট মানুষ এই সমস্ত পরিবারে। যদি আপনারা কাজ করেন ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে ইনশাআল্লাহ যারা বিগত ছিল, আগামী সভাপতি ছিল, এই যে রফিক সেক্রেটারি ছিল, তাদেরকে নিয়ে তো আমরা কাজ করেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, দেখেছি, তারা এই আপনাদেরকে নিয়ে তো তারা কাজ করেছে। প্রিয় ভাই আমার, তার জন্য আমি বলবো পদের জন্য কোনো কষ্ট কেউ মনে নেবেন না। কে পদ পাবেন কে পাবেন না সেটা বড় কথা নাই। বড় কথা হলো ডাক্তার রফিক বাচ্চুকে এমপি বানিয়ে আমরা জাতীয় সংসদে পাঠাবো। প্রিয় ভাই আমার, আমি আর বক্তব্য রাখবো, ওনার একটা ওয়াজ মাহফিলে উনি প্রধান অতিথি যাওয়া, আমারও সেখানে দাওয়াত আছে, আমি যাবো না। বিলাল নগরে যাবেন, ডাক্তার মোসলাম বাদু সাহেব যাবেন। আপনারা ইনশাল্লাহ সকল ভেদাভেদ ভুলে গিয়ে আগামী নির্বাচনে ডাক্তার রফিক বাচ্চুর জন্য যদি কাজ করেন ইনশাল্লাহ সকলেই দুই হাত তুলে দেখিয়ে দেন ইনশাল্লাহ।
আনন্দ কিভাবে ঝটিকা মিছিল করে, লজ্জা তো করা উচিত। দেশের স্বাধীনতা যুদ্ধে তারা একটা ভূমিকা ছিল, কিন্তু তাদের দেশে কি স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল? ইন্ডিয়া কথা নির্বাচন হইত, কে নির্বাচিত হবে, কে বিজয়ী হবে, কে বাংলাদেশের সরকার গঠন করবে সে ইন্ডিয়া বলে দিত, বলে দেয় নাই? এটা কি তাহলে কি স্বাধীনতা? এটা কি সার্ব এটা কি সার্বভৌমত্ব? তাহলে আমরা কি স্বাধীনতা পাইলাম? এই যে অবস্থা থেকে মানুষের মানে হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে শুধু জুলাই আগস্টে জুলাই আগস্টে আমাদের কত প্রায় দুই হাজারের বেশি মানুষ শহীদ হয়েছে, চার হাজার মারা গেছে, এবং বিএনপির চারশো বেশি, শুধু বিএনপির চারশো বেশি। এবং এখনো ওই যে আপনার এক চোখ নাই, দুই চোখ নাই, এই নাই সেই নাই, এরকম এখনো প্রায় দুই হাজার বা ত্রিশ বিশ হাজার বা প্রায় তিরিশ হাজারের মতো মানে মানুষ পঙ্গু পঙ্গুত্ব বরণ করছে। এদের প্রতি মানুষের কোনো দায়বদ্ধতা নাই, আমাদের কোনো দায়বদ্ধতা নাই। একটি রাজনৈতিক দল আছে যারা ক্ষমতায় যাওয়ার জন্য তারা আজকে স্বৈরাচারের দোসরদেরকে প্রশ্রয় দিচ্ছে, তাদের দেশের মানুষের প্রতি কোনো দায়বদ্ধতা নাই।
তাদের কিছু করণীয় নাই। যে মানুষগুলি আজকে তিরিশ হাজার মানুষ আজকে পঙ্গু হয়ে এখনো হাসপাতালে, কিন্তু এখনো যে আমি এই যে গেলাম পিজিতে, এখনো পিজিতে ভর্তি আছে, পঙ্গুতে ভর্তি আছে, বিভিন্ন জায়গায় ভর্তি আছে। এই যে অবস্থা আজকে বাংলাদেশের রাজনীতি যদি করতে হয়, বাংলাদেশের যদি বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে আমাদের একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা দরকার, জনগণের ভোটাধিকার দরকার। এবং সেইটা সম্ভব শুধু একমাত্র যে এই দেশের জনগণ যখন ঐক্যবদ্ধ হয়ে সার্বিক সবকিছু বিবেচনা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ী করবে এবং ক্ষমতায় বসাবে, তাহলে এই দেশে একটা গণতন্ত্র একটা প্রাতিষ্ঠানিক রূপ পাবে। সেটা কিভাবে পাবে? আপনারা একত্রিশ দফা দেখেছেন, স্থায়ীভাবে একত্রিশ দফা, স্থায়ীভাবে এই একত্রিশ দফার মধ্যে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার সম্পৃক্ত করা হবে। মানে এবার বিএনপি ক্ষমতায় গেল, ধরেন অন্তর্বর্তীকালীন সরকার, পরে পরের বার যখন আবার নির্বাচন হবে সেটা তো তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে। এবং বিএনপি একমাত্র দল যার নেতা নেত্রীরা সারা জীবনের ইতিহাস হবে গণতন্ত্রের পক্ষে লড়াই করা। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান উনিশশো পঁচাত্তর সালে যে বাকশাল গঠন করেছিল, সেই বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রের উত্তরণ ঘটেছে একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং জিয়াউর রহমান আজকে দেখেন অল্প সময় সেই ভারতীয় চক্রান্তে তাকে হত্যা করা হয়। আজকে যদি জিয়াউর রহমান বেঁচে থাকতেন তাহলে দেশের অবস্থা কোথায় যেত? এরকম সব দেশপ্রেমিক রাজনীতিবিদ বাংলাদেশের জীবনে আর কোনোদিন আমরা দেখি নাই, পৃথিবীর ইতিহাসেও নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো দেশপ্রেমিক, সত্যিকারের দেশপ্রেমিক রাজনীতিবিদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এরশাদের বিরুদ্ধে নয় বছর ওই আন্দোলনে তো আপনার একদম পুরা ফুল একদম, এর মধ্যে কোনো গ্যাপ নাই। এরশাদ বিরোধী আন্দোলনে আজকে যারা এক নম্বরে যারা নেতা নেতৃস্থানে যারা লম্বা বক্তব্য দিতে চাইছিল সবাই কিন্তু নব্বইয়ের আন্দোলনে কিন্তু সবাই জড়িত, এরা সবাই ছাত্র ছিল তখন। তাহলে সারাটা জীবন খালেদা জিয়া এই গণতন্ত্রের জন্য, এই গণতন্ত্রের জন্য তারেক রহমানের উপর নির্যাতন হয়েছে, এই গণতন্ত্রের জন্য খালেদা জিয়াকে জেল খাটতে হয়েছে। আরাফাত রহমান কোকো যদি তার মায়ের কাছে পড়তো তাহলে কি মারা যেত? একটা।